সরকারি ঘরের নাম কি করে চেক করবেন আমি দেখাই দিই। ফার্স্টে লিখবেন আপনার গুগলে যাইয়া geotag geotag house list, দেখেন আইসা পড়ছে জিওটেক হাউস লিস্ট, টিভি দিবেন, লোকেশন অফ থাকলে অন করে নেবেন, ঠিক আছে। তো ফার্স্টে যেটা পোর্টাল, ওই পোর্টালটাই টিভি দিবেন। তাই দেওয়ার পরে তল দিকে আইবেন, নিচের ফালে আইয়া দেখবেন এই যে এখানে একটা হিয়ার করে লিখে আছে, হিয়ার, এই here available here, হিয়ারের এখানে টিভি মারে দিবেন একটা। তারপরে ডাইরেক্ট অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, ওকে মেরে দিবেন। ওকে মেরে দেওয়ার পরে অল স্টেট, স্টেটে সিলেক্ট করে দিবেন assam, ঠিক আছে। আর যদি কোন জেলা, কোন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে আমার হইল যে কামরূপ ডিস্ট্রিক্ট, এই কামরূপে সিলেক্ট করলাম। তারপরে সিলেক্ট করবেন ব্লক, যেমন আমাকে গড়াইমারি ব্লক, গড়াইমারি। তারপরে হলো জিপি, যেমন জিপিটা হলো আসলপাড়া, আসলপাড়া দেওয়া। দেওয়ার পরে এখানে দেখো পনেরো প্লাস সত্তর যেটা ক্যাপসা, তো এখানে হবে পঁচাশি, পঁচাশি, পঁচাশি দিয়ে সাবমিট করে দিবা। সাবমিট করে দেওয়ার লগে লগে দেখো তাহলে এই ডাউনলোড পিডিএফ। আর যদি পিডিএফ ডাউনলোড না করো তাহলে এইরকম করে দেখতে পারবা নামগুলা, ঠিক আছে। সব থেকে ভালো ডাউনলোড পিডিএফটা দিয়ে দিবা। ডাউনলোড হওয়ার পরে এক এক করে দেখতে পারবা, ঠিক আছে। এই পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে, কার কার নাম আছে সব এগুলা তোমরা চেক করতে পারবা এক এক করে লাস্ট পর্যন্ত একদম।